নমস্কার বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে আজকে আছেন ডক্টর সত্যজিৎ ভট্টাচার্য। তিনি হলেন একজন I surgeon. উনি আমাদেরকে আজকে বর্ষাকালের চোখের কিছু সমস্যা নিয়ে তথ্য দেবেন। আপনাদের অনুরোধ করছি ভিডিওটি শেষ অবধি দেখার জন্য, যাতে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের চোখের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করতে পারেন এবং ডাক্তারবাবুর শরণাপন্ন হতে পারেন। আজকে আমাদের একটা টপিক, যেটা স্যার আমাদের বলবেন টপিকটা সম্বন্ধে, সেটা হলো বর্ষাকালে চোখ লাল হয়ে যাওয়া, যেটাকে viral কনজাংটিভাইটিসও বলা হয়ে থাকে ডাক্তারি পরিভাষায়। তো সেই যে চোখ লাল হয়ে যাওয়া, আমরা চোখের ব্যাপারগুলোকে কীভাবে ডিল করব এই viral Conjunctivitis ব্যাপারটাকে, সেটাই আমি আজকে অনুরোধ করব ডাক্তারবাবুকে বলার জন্য এই ব্যাপারে।
বর্ষাকাল শুরু হতে যাচ্ছে। বর্ষাকাল মানে আকাশ সবসময় মেঘলা আর পুরোটাই বর্ষা, আর জল জমতে থাকে কিছুদিন পরে বাংলার সমস্ত গ্রামে গঞ্জে, শহরে বা মফস্বলে। বর্ষাকাল যেমন দেখতে ভালো লাগে, আমরা এনজয় করি খুব, কিন্তু বর্ষাকালে চোখের একটা অদ্ভুত সমস্যা হয়। ডাক্তারি ভাষায় এটাকে বলে viral Conjunctivitis.
Conjunctivitis বা যেটা আপনি বললেন viral Conjunctivitis, এটা সহজে চেনার উপায় কি? শুধুমাত্র কি চোখ লাল হলেই ধরে নেওয়া ঠিক হবে কি যে এটা কনজাংটিভাইটিসই হয়েছে, অন্য কিছু নয়?
শুনতে ভয়ানক হলেও রোগটা চেনা যায় বেশ সহজেই। সাধারণ কনজাংটিভাইটিসের মতো এটাতেও চোখ লাল হয়ে যায়, জল পড়তে থাকে, চোখটা অল্প ঝাপসা হতে থাকে। খুব সাধারণভাবে সবার যে হয় কথা বলতে পারবো না, তবে এই বর্ষার জমা জল বা নতুন জল চোখের মধ্যে লাগলে অনেক সময় এই রোগটা হয়।
বর্ষার জলে তো অনেকেই ভেজেন বা বাধ্য হয় ভিজতেন, তো জেনারেলি কাদের মধ্যে খুব বেশি দেখা যায় ব্যাপারটা, এই viral কনজাংটিভাইটিসের লক্ষণগুলি?
খুব কমনলি আমরা দেখি যারা বর্ষার জলে ফুটবল খেলে আর ওই মাঠের জলটা চোখে যায়, যারা চাষ করে চাষের জলটা কোনো কারণে চোখে যায়, অথবা যারা বর্ষায় পুকুরে স্নান করে, যে পুকুরের জলের ট্রিটমেন্ট হয় না, তাদের ক্ষেত্রেও আমরা এই একটা রোগ দেখতে পাই। কোন দিকে রোগটা ভালো বোঝা যায় না। আমরা সবাই মনে করি আর পাঁচটা চোখের ইনফেকশন বা কনজাংটিভাইটিস হয়েছে।
এক বাড়িতে বসে থাকি, ওখানে যাই, একটা ওষুধ নিয়ে আসি, আর পাঁচটা কনজাংটিভাইটিসের মতো আমরা ভাবি এটা সেরে যাবে নিশ্চয়ই 5-7 2 সপ্তাহ পরে, 5-7 দিন বা কিছু সময় পরে। সমস্যাটা শুরু হয় কনজাংটিভাইটিসের মতো এটাও সেরে যায় সত্যি কথা, কিন্তু এর একটা সুদূর প্রসারী এফেক্ট আছে। বেশ কিছু সময় আমরা দেখি সাধারণ কনজাংটিভাইটিস সেরে যায়, কিন্তু viral Conjunctivitis চোখটাকে ঝাপসা করে দিয়ে যায়। অর্থাৎ অসুখটা হওয়ার আগে আপনার যতটা দৃষ্টি ছিল, দৃষ্টিটা একটুখানি কমে যায়। আমাদের সমস্যাটা হয় যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন বড্ড দেরি হয়ে গেছে। এক বাড়িতে বসে থাকে, কমে যাবে নিশ্চয়ই, কাছ থেকে একটা ওষুধ নিয়ে আসে দোকান থেকে, এটা লাগালে কমে যাবে নিশ্চয়ই, আর 10টা কনজাংটিভাইটিসের মতো ভাবতেই থাকে। ফলে যখন ডাক্তারবাবুর কাছে গিয়ে পেশেন্টটা পৌঁছায় তখন বড্ড দেরি হয়ে যায়। ফলে যে দৃষ্টিটা ফিরে আসা উচিত ছিল আগে ঠিকঠাক চিকিৎসা করলে, সবসময় সেটা আমরা ফিরিয়ে আনতে পারি না, আমাদেরও খারাপ লাগে। আমার একটাই কথা বলা, যদি কখনো আপনি দেখেন যে বর্ষায় আপনার চোখে নোংরা জল গেছে আর আপনার চোখ খচখচ করছে, অস্বস্তি হচ্ছে, জল পড়ছে, চোখটা লাল হয়ে গেছে, তো একটু ভালো ডাক্তারের কাছে যান আর দেখান। হয়তো উনি চেষ্টা করে আপনাকে ভবিষ্যতে বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে।
তাহলে মোটামুটি আমরা বুঝতে পারলাম যে viral Conjunctivitis বা চোখ লাল হয়ে গেলে ব্যাপারটাকে খুব একটা হালকাভাবে নেওয়া যাবে না। খুব তাড়াতাড়ি আমাদেরকে নিকটবর্তী চোখের ডাক্তারবাবুদের কাছে যেতে হবে। আপনারা আশা করছি এর গুরুত্বটা অলরেডি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। ভবিষ্যতে আমরা আরও ভিডিও এই চোখের ব্যাপারে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আনব। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিতে, যাতে সঙ্গে সঙ্গে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশানস পেয়ে যান। অ্যান্ড আমাদের ফেসবুক পেজে আমাদের যে সমস্ত ডাক্তারবাবুরা এখানে কনসাল্ট করেন, তারা কোন সময় বসেন এবং আমরা কি কি পরিষেবা আপনাদের কল্যাণীর বুকে দিয়ে থাকি বা কল্যাণীর যে পার্শ্ববর্তী এলাকার মানুষজনকে দিয়ে থাকি, সেই সমস্ত আমাদের ফেসবুক পেজে রেগুলার বেসিসে আপডেট করা হয়। আপনারা কাইন্ডলি আমাদের ফেসবুক পেজটিও ফলো করবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।